আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা একটা জিনিস কিন্তু রেগুলারলি দেখে আসতেছি, সেটা হচ্ছে যখনই ব্রাজিলের দল ঘোষণা করা হয় তারপর থেকে প্লেয়াররা একের পর এক ইনজুরিতে পড়ে এবং শেষ পর্যন্ত আমাদের কোচের 4 থেকে 5টা প্লেয়ার চেঞ্জ করতে হয় এবং সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। 4টা প্লেয়ার অলরেডি ইনজুরি। গতকালকে ইনজুরিতে পড়ছে আমাদের ম্যাথুস কুনহা, যাকে নিয়ে একটা ভালো টার্গেট ছিল আমাদের, বিশেষ করে মিডফিল্ড নেইমারের জায়গাটা একটা সাপ্লিমেন্ট হিসেবে, আবার নাম্বার 9 রোলটাও প্লে করতে পারে। অর্থাৎ অ্যাটাকিং এবং নাম্বার 9 রোলটাতে দুইটা জায়গায় সে কিন্তু খুবই পারদর্শী। সো গতকালে তার ইনজুরিটা আমাদের কাছে সত্যি কথা বলতে খুব ভোগাচ্ছে, সাথে কার্লো আনচেলত্তিকেও কিন্তু একটা চিন্তার ভাঁজ মাথায় ফেলে দিছে। তবে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এমন একটা ফুটবলারকে তার জায়গায় ডাকছে যে কিনা একজন ভার্সেটাইল ফুটবলার সামুয়েল লিনো। সামুয়েল লিনো এই মুহূর্তে ব্রাজিল দল আসলে ডিজার্ভ করে। সে যে পারফরমেন্স ফ্লামিঙ্গোতে করতেছে, গোলের পর গোল করতেছে, গোল করাচ্ছে এবং সত্যি কথা বলতে ফ্লামিঙ্গোতে আসার পর ফ্লামিঙ্গোর ভাইবটাই চেঞ্জ করে ফেলছে এই সামুয়েল লিনো। সামুয়েল লিনো একটা চমৎকার ক্যারেক্টার, সেটা হচ্ছে সে লেফট ব্যাক হিসেবে দারুণ খেলতে পারে, সে উইং ব্যাক হিসেবে দারুণ খেলতে পারে, একজন আপনার ডাবল পিভট হিসেবে যদি মিডফিল্ডার খেলেন সেখানেও দুর্দান্ত এবং লেফট উইংয়ে দুর্দান্ত। আমার কাছে মনে হয় এই মুহূর্তে ব্রাজিল দলের সবচেয়ে দুর্দান্ত জায়গাটা হচ্ছে অ্যাটাকিং লাইন আপ, যেখানে কিন্তু সর্বে সর্বা সবাই আছে, বিশেষ করে left wing, right wing, Vinicius না থাকলেও লেফট এবং রাইটে মোটামুটি ভালো একটা ব্যালেন্স আছে এবং নাম্বার 9 অর্থাৎ ফরওয়ার্ডে কিন্তু কার্লো আনচেলত্তি ভালো একটা ব্যালেন্স রাখছে। তবে যে জায়গাটা আমরা মনে করতেছি সবচেয়ে বেশি ডিসব্যালেন্স সেটা হচ্ছে মিডফিল্ড, এবং এই জায়গাটায় আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তি যদি কাজ করে তাহলে এই জায়গাটায় ব্রাজিল সবচেয়ে শক্তিশালী হতে পারে এই সামুয়েল লিনোকে দিয়ে। আমি একটু ভেঙে বলি, দেখেন কার্লো আনচেলত্তি মূলত ব্রাজিলকে খেলাবে হচ্ছে 4-2-3-1 এই ফরমেশন, অর্থাৎ ডাবল পিভট ইউজ করা দেয়। এখন শুরু থেকে যদি আমাদের 4টা টোটাল ডিফেন্ডার থাকে, 2টা পিভট থাকে, তাহলে শুরু করবে কে? Casemiro, Bruno Guimaraes. এবার আপনার হচ্ছে অ্যাটাকিং, সেখানটাতে হয়তো শুরু করবে মার্টিনেল্লি, তার সাথে শুরু করবে হচ্ছে রাফিনিয়া, তার সাথে শুরু করবে জোয়াও পেদ্রো। যেহেতু এখানটাতে ম্যাথুস কুনহা নাই, সো জোয়াও পেদ্রো কিন্তু এবার এই অ্যাটাকিং মিডে চলে আসবে। নাম্বার 9-এ সম্ভবত রিচার্লিসন শুরু করবে অথবা কাইও জর্জ, আমার কাছে মনে হয় রিচার্লিসনই শুরু করবে। তাহলে এটা হচ্ছে ব্রাজিলের স্টার্টিং 11 হতে পারে। এখন কথা হচ্ছে যে যখন কার্লো আনচেলত্তি ফার্স্ট হাফের পর যদি ব্রাজিলের রেজাল্টটা গোল না আসে বা গোল আসেও, তাহলে সেকেন্ড হাফে একটা প্ল্যান তো অবশ্যই করবে, প্লেয়ার এক্সচেঞ্জ করবে। আমার কাছে যেটা মনে হয় এই জায়গাটায় রাফিনাকে অ্যাটাকিং মিডে নিয়ে এসে ইস্তেভাওকে দিয়ে রাইট উইং সামলানোর সাথে সাথে ওইখানে মার্টিনেলি যদি ভালো কাজ না করে তাহলে ওইখানে সামুয়েল লিনোকে ইউজ করা যাবে।
ওভারঅল যদি দেখা যায় যে আমাদের নাম্বার 9 ভালো কাজ করতেছে না, সেখানে আমরা রাফিনাকে অ্যাটাকিংয়ে রেখে জোয়া পেড্রোকে নাম্বার 9-এ খেলে দিতে পারতেছি। অপরদিকে যদি দেখি মিডফিল্ডে ব্রুনো গুমারেস ক্যাসেমিরোর জুটিটা জমতেছে না, সেখানে ব্রুনোকে উঠায়া সামুয়েল লিনোর সাথে ক্যাসেমিরোর একটা ভালো জুটি তৈরি করতে আমরা পারতেছি। এই যে কতগুলো জায়গায় সামুয়েল লিনোকে আপনি কি করতে পারতেছেন, সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করতে পারতেছেন এবং প্রত্যেকটা জায়গায় সামুয়েল লিনো কিন্তু পরীক্ষিত। আমার কাছে মনে হয় যে এইখানে ম্যাথুস কুনহা ইনজুরিতে পড়ার পরও আমাদের কাছে সমস্যা জায়গা নাই, কারণ ম্যাথুস কুনহা এমন জায়গায় খেলে যেখানে আসলে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি অনেকগুলো প্লেয়ারকে ইনক্লুড করছে দলে। সো এখানে সমস্যা হওয়ার কথা না। সামুয়েল লিনোর ইনক্লুশনটা ব্রাজিল দলে আমরা যদি চিন্তা করি বৃহৎভাবে, আমরা যদি গভীরভাবে চিন্তা করি, সামুয়েল লিনোর ইনক্লুশনটা ব্রাজিল দলের জন্য একটা এক্সট্রা লেভেলের, এক্সট্রিম লেভেলের একটা ব্যালেন্স তৈরি করছে। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন না, টিম কম্বিনেশন দেখে, টিমের ব্যালেন্স দেখে সামুয়েল লিনোর ওভারঅল পারফরমেন্স নিয়ে কিন্তু আমি কথাগুলো বলছি। আপনারা কে কে আমার সাথে একমত অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন এবং সামুয়েল লিনোর এই ইনক্লুশনটা আপনি খুশি কিনা সেটা কিন্তু জানাতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।